চালু বুঝছো?
জি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই সীতাকুণ্ডের শাহ এমদাদিয়া ড্রাইভিং স্কুলের ড্রাইভিং প্রশিক্ষণ নিয়মিত দেখেন বা অনেকে শিখতে চান, জানতে চান, অনেকে শেখার আগ্রহ থাকে অনেক কিছু, যেহেতু শিক্ষার কোনো শেষ নাই। তো ড্রাইভিং, এটা যেহেতু ড্রাইভিং মেকানিক্যাল সাব সেক্টর, ওই হিসেবে কিছু কিছু আপনাদের জন্য শিক্ষণীয়, ড্রাইভিংয়ে যারা আগ্রহী তাদেরকে দেওয়ার চেষ্টা করি যতটুকু জানি। আজকে আমার ষষ্ঠ দিনের ক্লাস, প্র্যাকটিক্যাল মাঠ পর্যায়ে। এটা এখন সামনে সামনে দেওয়া হচ্ছে, সামনে আল্লাহর রহমতে আমার ক্লিয়ার। বরাবরের মতো আজকেও বলবো, এই যে স্টিয়ারিং এর নিয়মটা, আমাদের মাঠ পর্যায়ে প্রশিক্ষণ হয় প্রতিদিন এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। আজকে বরাবরের মতো আপনাদেরকে দেখাবো। এটা যেহেতু ম্যানুয়াল গাড়ি, এখানে অটো এবং ম্যানুয়াল গাড়ি দুইটা দিয়ে গাড়ি চালানো শেখানো হয়। এটা এই যে স্টিয়ারিং ধরার সঠিক নিয়মটা অনেকে জানে না, যার কারণে হয়তো অসাবধানতার কারণে দুর্ঘটনা ঘটে। আজকে আবার একটু দেখাই আপনাদেরকে। এই বাম হাতটা রেস্টে থাকবে, বাম হাতটা রেস্টে থাকবে। এটা অটো গাড়ি হোক, ম্যানুয়াল গাড়ি হোক, এই স্টিয়ারিং ডাইন হাতটা এভাবে ঘুরবে, এই বাম হাত আবার এভাবে আসবে, এটা এদিকে আসে লক হয়ে যাবে ঘড়ির কাঁটার মতো। আবার এদিক দিয়ে এইখানে আসে লক হয়ে যাবে। অনেকে এভাবে এভাবে ঘুরায়, বিভিন্ন ধরনের করে ফেলে। এই যে আমি এখন টার্নিং নিচ্ছি, একটু দেখো, এই টার্নিং এই নিলাম, আমার হাত হাতের জায়গায় আছে, আবার আমার গাড়ি আগের নিয়মে সোজা করলাম। এটা গেল এক নিয়ম। আর ওভার কনফিডেন্স নিয়ে কেউ গাড়ি চালাবেন না। আমি অভিজ্ঞ শিক্ষকদের মতো আমি যতটুকু জানি, আমি ওনাদেরকে অনুরোধ করবো, ওভার কনফিডেন্স নিয়ে কেউ গাড়ি চালাবেন না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওর জন্য আপনারা।